সালামু আলাইকুম। শায়েখে চরমোনাইয়ের যে বক্তব্যকে পুঁজি করে তারা লিগ্যাল নোটিশ দিল, সে বক্তব্যটি শায়েখে চরমোনাই দিয়েছিলেন গত ছয় দিন আগে ইসলামী যুব আন্দোলনের একটি প্রোগ্রামে। ফুল বক্তব্যটি ছিল বিশ মিনিট ষোলো সেকেন্ডের। তারা এই বক্তব্যটিকে কাট করে মাত্র কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ তারা আপলোড করলো এবং কি এটাকে পুঁজি করে তারা শায়েখে চরমোনাইকে লিগ্যাল নোটিশ দিল। তারা সে বক্তব্যের শুধুমাত্র এতটুকু নিয়েছে।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
তাই তো বললো তারা কোরআন অবমাননা হয়েছে। সে পুরা ভিডিওর বক্তব্য থেকে যদি আপনি এই দুই মিনিটের বক্তব্যটা শোনেন তাহলে অবশ্যই আপনি বিস্তারিত বুঝতে পারবেন যে শায়েখে চরমোনাই এখানে কি বলেছে আর সে লোকে কি বুঝছে। তাহলে চলুন শুনে আসি শায়েখে চরমোনাইর সে দুই মিনিটের এই বক্তব্যটি।
বিরানব্বই বড় মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াদের একটা সাবজেক্ট, এটার মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজারো, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াদের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আর আমি মুসলমান, এই চেতনাকে যদি এস্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি পাবো, এদেশ স্বাধীন থাকবে না।
তাহলে আবার বলুন, এই লোকটি ইসলামী কোনো জ্ঞান তার নাই, তার চেহারার যে অবস্থা দেখলে বোঝা যেত তার ভিতরে কতটুকু জ্ঞান আছে। সে একজন জ্ঞানহীন কাণ্ডহীন ব্যক্তি, বাংলাদেশের একজন প্রসিদ্ধ বিজ্ঞ আলেমের নামে এভাবে মিথ্যা অপপ্রচার করে। তাহলে এই লোকগুলোর দ্বারাই তো মনে করেন বাংলাদেশে আজ অনেকে যারা আছে সাহস নিয়ে কথা বলতে পারে না, সঠিক কথাগুলো বলতে পারে না, এই সমস্ত উগ্রবাদী লোকদের কারণে।